আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা ইনফরমেশন দিই, আমাদের বর্তমান বাংলাদেশের পাসপোর্ট আসতে অনেক লেট হচ্ছে। এম্বাসিতে যারা জমা দিছেন বা প্রবাসী সেবা কেন্দ্রে যারা জমা দিছেন, তো পাসপোর্ট আসতে অনেক লেট হচ্ছে। সেটা ইউরোপ হোক বা মিডিল ইস্ট হোক, সব জায়গায়। কেননা আপনারা হয়তো জানেন যে পাসপোর্টের প্রিন্টের কাজটা কিন্তু বাংলাদেশেতেই হয়, আগারগাঁওই হয়। তো এটা সৌদি আরবেও প্রিন্ট করে না বা অন্য কোথাও প্রিন্ট করে না, এটা এখানেই প্রিন্ট করে, বাংলাদেশে প্রিন্ট করে। সো অনেকের একটা জিনিস দেখলাম, কারো 4 মাস, 5 মাস, 6 মাস পাসপোর্ট হাতে পায় না। তো আপনাদেরকে একটা সাজেস্ট করি, যারা এই সমস্যা নিয়ে আসেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করার আগে আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এনরোলমেন্ট আইডি নাম্বার। তো এটা আপনারা অ্যাম্বাসিতে যদি সরাসরি জমা দেন তো ওরা সাথে সাথে আইডি নাম্বারটা দিয়ে দেয়, এনরোলমেন্ট নাম্বারটা ওরা সাথে সাথেই দেয়, ওই কাগজের উপরে লেখা থাকে। সেটা আপনার ওই ই পাসপোর্ট হোক আর কি বলে এমআরপি হোক, দুইটা পাসপোর্টে আমরা প্রিন্ট করি। এনরোলমেন্টের পরে পাসপোর্ট লেট হয় কখন? এটা লেট হয় প্রিন্টে যায়। প্রিন্টে মনে করেন যে হাজার হাজার পাসপোর্ট পড়ে আছে, তো একদিনে তো সব পাসপোর্ট হয় না। তো ওরা ওদের যে টাইম বা একটা পাসপোর্ট প্রিন্টের জন্য যতটা সময় লাগে, প্রতিদিন হয়তো 100 200 এরকম, আমার একটা ধারণা হয়তো এমন প্রিন্ট করে, মাঝে মাঝে মেশিন নষ্ট হয়ে যায়। তো যারা পাসপোর্ট দ্রুত নিতে চান, তো জমা দিয়ে 2 মাস 2.5 মাসের ভিতরে বা 5 মাস অপেক্ষা করবেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এনরোলমেন্ট নাম্বার লাগবে, মাস্ট এনরোলমেন্ট নাম্বার লাগবে এবং আপনার জন্ম তারিখ। তো যে কোনো দেশ থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেটা ইউরোপ হোক, মিডিল ইস্টে হোক, যেখান থেকে হোক। তো এটার জন্য আমার কাছে মনে হয় সুবিধা হবে যদি আপনি সরাসরি এম্বাসিতে যাই জমা দেন, রিয়াদে, জেদ্দায় যদি সরাসরি যাই এম্বাসিতে জমা দেন, তো ওরা সাথে সাথেই আপনার ওই এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে দেয়, ওই কাগজের উপরে লেখা থাকে। আর যারা প্রবাসী সেবা কেন্দ্রে জমা দিবেন বা দিয়েছেন এর আগে, তারা ওখানে যান জমা স্লিপটা নিয়ে এবং ওদেরকে বলেন যে আমার এনরোলমেন্ট নাম্বারটা দিতে। কোনো টাকাও নেবে না, কোনো কিচ্ছু না, ওরা আপনাকে ফ্রি অফ কস্টে এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে দেবে। এই এনরোলমেন্ট নাম্বার নিয়ে এসে আমার কাছে দিলে আমি চেক করব। চেক করার পরে কোন পর্যায়ে আছে আপনাকে জানাবো। জানানোর পরে যদি পাসপোর্ট প্রিন্টে যায় যদি দাঁড়িয়ে থাকে বা পার্সোনালাইজেশন হয়েছে, কারণ আপনি হয়তো জানেন না পাসপোর্টে কিছু ধাপ আছে, ধাপ একটা একটা স্টেপ, ধাপ শেষ হইতে ওরা এক একটা ধাপ 10 দিন, কোনোটা 15 দিন, কোনোটা এক সপ্তাহ, এরকম সময় লাগে। কিন্তু আপনি এনরোলমেন্ট নাম্বারটা দিলে এই সময়টা লাগবে না। আর আমরা পাসপোর্ট প্রিন্ট করে আপনাকে একটা পাসপোর্টের পিডিএফ কপি আমি আপনার ফোনে দিয়ে দিব, ফোনে একটা পিডিএফ দিয়ে দিব, ওটা আপনি সৌদি আরবে মালুমাতও করতে পারবেন, মালুমাত করে আপনি আপনার কাজ করতে পারবেন। সর্বোচ্চ 45 থেকে 50 দিনে আপনি আপনার পাসপোর্ট হাতে পাবেন। জমা দেওয়া থেকে 2 মাস ধরতে পারেন। যেদিন অ্যাম্বাসিতে জমা করবেন, নর্মালে জমা করবেন, নর্মালি জমা করবেন, জমার থেকে 2 মাসের ভিতরে আপনার পাসপোর্ট অ্যাম্বাসিতে চলে আসবে। আমি আপনাকে চেক করে বলবো পাসপোর্ট আসছে, অ্যাম্বাসিতে যান। অ্যাম্বাসিতে যাওয়ার পরে ওদেরকে বলবেন, একটু রিকোয়েস্ট করবেন, আপনাকে বলতে পারে যে পাসপোর্ট এত তাড়াতাড়ি কেমনে আসলো। তো এটা আপনি একটা বলবেন যে আমার লোক আছে বা এটা ওটা দিয়ে আমি করাই নিছি, তো ওরা আপনাকে পাসপোর্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো যারা এই সমস্যার ভিতরে আছেন তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার কাজটা সুন্দরভাবে করে দিতে পারবো। আর এই পাসপোর্ট নেওয়ার পরে আপনারা মালুমাত করবেন, যারা ইউরোপের জন্য জমা দিবেন, মালুমাত করার পরে সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স করবেন। পুলিশ ক্লিয়ারেন্সের কাজ আমরা করি বা সবই করি, মোফা অ্যাপোস্টিল সবই করতেছি, সমস্যা নাই। এই মালুমাত না করলে আপনার পুরানো যে পাসপোর্ট আছে অ্যাপসারে, যে সিস্টেমে আছে অ্যাপসারে পাসপোর্টের নাম্বার তো দেখা যায়, পাসপোর্টের মেয়াদ দেখা যায়, ওইটা মালুমাত করলে নতুন পাসপোর্টটা অ্যাড হবে। তো নতুন যখন আমি পুলিশ ক্লিয়ারেন্স করব, 10 ফিঙ্গার হোক বা যেটাই বলেন, আমি ওটা করব, তখন ওই নতুন পাসপোর্টের নাম্বার চলে আসবে, মালুমাত করলে আসবে, মালুমাত না করলে পুরাতনটাই আসবে। তো আপনারা যারা করতে চান যোগাযোগ করেন। আর আমি নিজেও পাসপোর্ট মালুমাত করি, বিভিন্ন রকম সার্ভিস আমার এখানে আছে, আপনারা হয়তো জানেন। যাক, এটাই আর কি একটা আপডেট ছিল, আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আপনাদের জন্য যেন আরও ভালো ভালো করে কাজ করতে পারি। শুভকামনা।